মদিনা মাইক সার্ভিসের মালিক সাদ্দাম ভাই ফোন করে বলতেছে, ভাই আমার একুশ পিস মাইক কাজ আট করে দিতে পারবেননি? আমি বললাম, ভাই হোমনা থানা কোন এলাকা আপনারা বাড়ি? তখন বললো, ভাই হোমনা দুলালপুর আমাদের বাড়ি। তখন বললাম, দুলালপুর তো আমাদের ব্রাহ্মণপাড়া থানাও আছে, দুলালপুর একটা ইউনিয়ন, আপনারা কি দুলালপুর বাজার? জি আমাদের দুলালপুর বড় বাজার। তো দুলালপুর বড় বাজার একটা আছে ছোট বাজার, বড় বাজারই ওনার দোকান। তো উনি বলাতে আমি বললাম, ভাই আচ্ছা ঠিক আছে, কবে আসতে হবে, কাজগুলো কবে করতে চান? তখন উনি বলল, ভাই আমার কাজগুলো বৃহস্পতিবারে করে দেন, আমি বুধবারে মাইকগুলো আনবো আর বৃহস্পতিবারে করে দিবেন। আমার নতুন মাইক পনেরো পিস আর পুরান মাইক পাঁচ পিস, আপনি বৃহস্পতিবারে এসে আমার কাজগুলো করে দিয়েছেন। তারপর ভাইয়ের কাছ থেকে ডেট নিয়ে নিলাম। হোমনা দুলালপুর বাজারে মদিনা সাউন্ড মাইকগুলো আট করার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমি বললাম, ভাই কোন দিক দিয়ে গেলে আপনার ভালো হবে? উনি বললো, কোম্পানিগঞ্জ থেকে মুরাদনগর হয়ে হোমনা চলে আসতে পারবেন। আমি বললাম, ভাই এদিক দিয়া আপনার বাঙ্গরা হয়ে বিষ্ণুপুর দিয়ে রামচন্দ্রপুর দিয়ে যাওয়া যাবে কিনা? উনি বললো, হ্যাঁ এদিক দিয়ে যাওয়া যাবে, চিনবেননি? আমি আরে চিনতাম না মানে। তখন চলে গেলাম দুলালপুর বাজারের উদ্দেশ্যে, হোমনা থানা দুলালপুর বাজারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো এদিক দিয়ে রামচন্দ্রপুর হয়ে চলে গেলাম, আন্দারচর দিয়ে রামকৃষ্ণপুর হয়ে ওয়াই ব্রিজ দিয়ে চলে গেলাম মিঠাইবাঙ্গা, মিঠাইবাঙ্গা দিয়ে চলে গেলাম দুলালপুর বাজার। দুলালপুর বাজারে গিয়ে ভাইকে ফোন দিলাম, ভাই আমি চৌরাস্তার মোড়ে আছি, আপনি কোথায়? কয়েক পাঁচটা মিনিট দাঁড়ান আমি আসতেছি। তো উনি দুই তিন মিনিটের মধ্যে আমার সামনে এসে গেল। তো ওনাকে দেখে উনি ফোনে কথা বলার সময় বুঝেছিলাম ওনার বয়স হবে পঞ্চাশ ষাট। তো সামনে যখন উনি এসে দাঁড়ালো, তো ওনার চেহারার দিকে তাকিয়ে দেখি ওনার বয়স তিরিশ পঁয়ত্রিশ। তো আমি বললাম, ভাই কণ্ঠের সাথে তো চেহারা মিল নাই। কয় ভাই এমনই। তো উনি আমার ফেসবুক ফ্রেন্ড, সবসময় আমার ভিডিও দেখেন, আমার ফলোয়ার। তো উনি সবসময় চিন্তা করতেছে নুরু ভাইয়ের যেন কবে আনতে পারি আমার এলাকায়, না মাইকগুলো আট করতে পারি, এরকম উনি বলতেছে। তো আমার সামনে যখন আসলো উনি খুব আন্তরিক, আমাকে জড়িয়ে ধরলো, কোলাকুলি করলো, করার পর আমাকে নিয়ে চলে গেল ওনার দোকানের মাঝে। তো ওনার দোকান বাজারের ভিতরে। তো গিয়া সেরা মোটরসাইকেল রাখার পর বললো, ভাই কাজ পরে আগে নাস্তা করে নেন। তখন উনি একটি হোটেলে নিয়ে গেল, নিয়ে আমাদেরকে নাস্তা খাওয়াইলো। খুব ভালোই লাগলো ওনার বাজারের নাস্তা, পরোটা এবং তন্দুরি রুটি, ভাজি, ডিম দিয়ে নাস্তা করলাম। নাস্তা করার পর ওনার দোকানে চলে আসলাম। দোকানে এসে ওনাকে নিয়ে রং কেনার জন্য চলে গেলাম ওনার দোকানের পাশেই একটি হার্ডওয়্যার দোকানে গিয়ে আমাদের যাবতীয় রংগুলো কিনে নিয়ে চলে আসলাম। এসে আমি নতুন মাইকগুলো আর্ট করতেছি, উনাকে পুরান মাইক যে পাঁচ পিস দিলাম রং করার জন্য, তো উনি পুরান মাইকগুলো রং করতেছে, আমি আর্ট করতেছি। তো আপনাদের সামনে গল্প বলতে বলতে আলাপ আলোচনা করতে করতে এক পর্যায়ে মাইকগুলো আর্ট করে শেষ করে ফেললাম। তো প্রতিটা মাইকই ভিতর বাহির লেখা, বড় লেখা মদিনা সাউন্ড, দুলালপুর বাজার, হোমনা। আমি যখন কাজ করি তখন অনেক ভাইরা আমাকে বলল, ভাই আপনার ভিডিও মোবাইলে দেখি, কেমন আছেন, কালকে রাত্রে আপনার ভিডিও দেখছি, আমাদের এলাকা আসছেন তাই দেখা করতে আসলাম, ইত্যাদি ইত্যাদি। তো তাদের আন্তরিকতায় খুব ভালো লাগলো। তো আজ এই পর্যন্তই, আপনাদের সঙ্গে আলাপ করতে কাজ শেষ।